আন্দোলন চাই, আন্দোলন চাই, আন্দোলন চাই, আন্দোলন। আরে বাবারা, তোমরা কিসের আন্দোলন করছো? আরে চাচা, আমাদের দাবি পূরণ হচ্ছে না, তাই আন্দোলন করছি। তাই নাকি? তবে কি দাবি তোমাদের? চাচা, আমরা চাই সব পরীক্ষায় প্রশ্নপত্র আগে পাই। কি? আগে প্রশ্নপত্র পেলে তো তাহলে পরীক্ষার মান থাকবে না। ঠিকই বলছেন, কিন্তু চাচা, এই পরীক্ষার মান দিয়ে কি হবে যদি পাশই না করতে পারি? আরে বাবা, তাহলে পড়াশোনা করো, পরীক্ষায় ভালো করবে। চাচা, এই পড়ালেখার চাপও কমানোর জন্য আমরা আন্দোলন করছি। চাচা শুনেন, আমরা চাই পড়ালেখা ছাড়াই সনদ পাই। হায় রে, পড়াশোনা ছাড়া সনদ দিয়ে কি করবে? কেন, চাকরি পাবো চাচা, চাকরি পাবো, আর আন্দোলন করে আন্দোলনের নেতা হব। তাহলে তোমাদের কি পড়াশোনা করার ইচ্ছা কি একদমই নাই? না চাচা, পড়াশোনা করব না, আন্দোলন করব, আন্দোলন। চাচা, আন্দোলন তো আমাদের রক্তে, আমাদের দেশের ইতিহাস আন্দোলনের ইতিহাস। এবার আমরা চাই পড়ালেখার বিরুদ্ধেও একদল আন্দোলন হোক। কি বলো, তাহলে তো পড়ালেখার ভবিষ্যৎই শেষ বাবা। আরে না চাচা, পড়ালেখার ভবিষ্যৎ শেষ হবে কেন? বড় বড় লিডাররা আমাদের আন্দোলনের কথা শুনবে, হয়তো তারাও একদিন বলবে যে ছাত্রদের দাবি মেনে নেওয়া হোক। সেই দিন আমরা পড়বো না। হায় রে, এই নতুন প্রজন্মের দাবি। শেখ মুজিব আন্দোলন করতেন দেশ স্বাধীনের জন্য, আর তোমরা আন্দোলন করছো পড়ালেখা থেকে মুক্তির জন্য। হ্যাঁ চাচা, মুক্তি চাই, মুক্তি চাই, পড়ালেখার মুক্তি চাই। হায় রে, কি একটা জেনারেশন শুরু হইলো, কিছু হইলেই খালি আন্দোলন। বুঝবি, বুঝবি।